হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে।
अभी मजा आएगा ना भिड़ो।
যে কেমন ইন্টারেস্টিং আপনাদের প্রশ্ন থাকতেই পারে। তো গাইজ, আমি আপনাদের সঙ্গে একটা বাজেট আয়োজন করছি, ঠিক আছে? বাজেটটা হবে এমন যে আমি যদি লোন অফ স্টার্ট দেবো, স্টার্টের পর পাঁচ ম্যাচই আমি নিব, নেওয়ার পর যদি জিতে যাই তাহলে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন, লাইক করবেন।
Oh my God! Wow!
চ্যালেঞ্জটা কি আমি জিততে পারবো? তো গাইজ আপনারা অবশ্যই জানেন আমি আসলে অনেক বট, আমি গেম খেলি না ওইভাবে, আমি যেহেতু বট। তো যাই হোক গাইজ, আমি স্টার্টে ক্লিক করে স্টার্ট দিব, ঠিক আছে? স্টার্ট দেওয়ার পর যা হবে ইনশাল্লাহ দেখা যাবে। তো যাই হোক গাইজ, আমার কিন্তু সত্যি অনেক ভয় করতেছে গাইজ, আমি কি জিততে পারবো কি পারবো না। আমার মনে হয় না আমি জিততে পারবো। আপনারা জানেন অবশ্যই আমি অনেক বট, প্রত্যেকবার আমার সঙ্গে এরকম কেন হয় গাইজ, আমাকে গান নিতে দেয় না কেন কেন? আপনারা যদি জানেন তাহলে কমেন্ট করবেন, জানাবেন। আমি জানি না গাইজ ও কি গান নিচ্ছে, গান না বন্দুক, যাই হোক। এই এই গাইজ এটা কিন্তু ঠিক না, আমি কি পারবো এই গান দিয়ে? আমার তো মনে হয় না গাইজ। দেখেন আমি দৌড়াই কি ভাই গাইজ, দেখেন। এই আয় তুই আয় ভাই। যাই হোক ভাই, তোর পায়ে ধরি ভাই, আমাকে মারিস না ভাই, মারিস না রে। কই গেলি ভাই, আয়। এই কোথা থেকে মারছিস বে তুই, সামনে আয়। কোথায় রে ভাই তুই, আয়। এই ওই এই
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
গাইজ দেখা যাক। তো গাইজ দেখা যাচ্ছে ইনশাল্লাহ আমি জিতবো। পারবো কি জিততে, জিততে কি পারবো গাইজ? দেখা যাক, এবার প্রো হয়ে যাবো গাইজ, যেমনি হোক। এবার এবারকার ম্যাচটা আমি নিবো ইনশাল্লাহ। বন্ধু তোর পায়ে ধরে মারিস না ভাই, ভাই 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 মারিস না। কই গেলি ভাই? আহ আহ
हमको मारो, हमको जिंदा मत छोड़ो सालो। हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा जाता है।
দেখা যাক গাইজ কি হয় না হয়। থামবে। এই তো গাইজ আমাকে গান নিতে দিচ্ছে বন্ধু। যাই হোক গাইজ, এখানে ফুরফুর করে কোন গান বাড়াই গাইজ, আপনারা কিছু জানেন তাহলে কমেন্ট করে জানাবেন আসলে কোনটা। আমার মনে হয় এম টি টোয়েন্টি ফোরটি এটা। যাই হোক গাইজ, আপনারা কি বলে ডাকেন এই গানটাকে অবশ্যই বলবেন, হ্যাঁ। যাই হোক এবার আয় ভাই, তুই তুই সামনে আয়, তোর পায়ে ধরে তুই আমাকে মারিস না ভাই, তুই সামনে আয় ভাই। কই গেলি ভাই? এই যে ওই যে দেখা যায়। ওকে এবার আমি পিছ থেকে মারবো গাইজ, দেখা যায়। ওকে এবার আমি পিছ থেকে মারবো গাইজ, দেখা যাক দেখা যাক। চোখ কই গেলি ভাই তুই, কোথায় রে, কোথায়? এই তো, এই কোথায় মারি গাইস, জানেন আমি বট। এই কি মারছে গাইস, এই পালা পালা ভাই, ভাই মারিস না ভাই। কই গেলি ভাই?
Yes yes yeah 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 guys, সাবাস সাবাস সাবাস, নিজেকে নিয়ে অনেক গর্ব হচ্ছে গাইস। দেখা যাক কি হয় না হয়। আমি তো এক রাউন্ড পেয়ে গেলাম গাইস, ইনশাল্লাহ গাইস দ্বিতীয় লাইন পেয়ে যাবো গাইস। গাইস আপনারা জানেন না কি, ও ভাই সাহেব আমাকে জিতিয়ে দে ভাই, আমাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করিয়ে দে ভাই। ভাই মারিস না আমাকে ভাই, কই গেলি ভাই? ভাই তোর মাথা বের কর, খালি তোর মাথা শুধু বের কর গাইস। এই থাম গাইস, দেখছেন আমি কতটা বট আসলে। এই ভাই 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 ইস, নিব, নো টেনশন নো চিন্তা গাইস। দেখা যাক। এই থাম, কি গান নিচ্ছে গাইস আমাকে একটু বলবেন কি প্লিজ? তো যেই হোক গাইস, যাই হোক ওটা কোনো বিষয় না, আমাকে জিততেই হবে। আমি কি পারবো না? পারবো ইনশাল্লাহ। এই কি গান নিচ্ছে গাইস? ওকে গাইস দেখা যাক কি হয় না হয়। হ্যাঁ ঠিক আছে, কই গেলি ভাই? তুই আয়, তুই আয়, তোকে এবার খাইছি, তোকে এবার খাইছি। আয় ভাই আয়, কোথায় তুই? এই এই ঘাস, ইস গাইস, যেমনি হোক গাইস আমাকে জিততেই হবে। আমি কি পারবো কি পারবো না, পারবো কি পারবো না, দেখা যাক। এটাই লাস্ট অ্যান্ড ফার্স্ট গাইস, দেখা যাক কি হয় না হয়। এই আর এক ম্যাচ ব্রাদার, মারো না ব্রাদার। এটা কি আমি, এটা কি আমি মারলাম? আমার তো মনে হয় না গাইস। যাই হোক গাইস, আমি কিন্তু ধীরে ধীরে প্রো হয়ে যাচ্ছি গাইস, আপনারা জানেনই। দেখা যাক এবার কি গান না, আবার এমটি টোয়েন্টি ফোরটি গাইস, এইটা নিয়ে নিলাম। জাস্ট এইটা হলো একদম আগুন গান, ঠিক আছে। যাই হোক গাইস, ওমা ওই পাশে দেখছি আরেকটা গোলি, ঠিক আছে। যাই হোক গাইস, আমি কি জিততে পারবো ভাই? এই গাইস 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 আয় বে, তুই আয়, তুই এস, তুই আয়, তোকে খেল দেখছি গাইস, তুই আয়। এ গাইস সাবাস সাবাস, এটা কি আমি? গাইস আপনারাই বলেন এটা কি আমি মারছি? যাই হোক গাইস, আরেক ম্যাচ যদি নিতে পারি তাহলে অবশ্যই প্রো হয়ে দেখাবো ইনশাল্লাহ। প্রো হচ্ছি মনে হয় গাইস, আপনারা কি মনে হয়? যাই হোক গাইস, তুই কোথায় ভাই? আয়, তুই আয় ভাই। এই থাম থাম, এই থাম, ইস সো স্যাড গাইস, কষ্টটা আমার বুকে এসে লাগলো গাইস। আমি কি করব গাইস, আমি ভাবছি দেখছি গাইস, আমি তো হেরে, যাই হোক আমি হেরেছি তাতে কি হয়েছে। যদি ভিডিওটা একটু ইন্টারেস্টিং হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইটেমটি অল করে দিবেন। আর যদি না করেন গাইজ, পরবর্তী ভিডিও আপনাকে দেব না। তো গাইজ সবাই ভালো থাকবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল গাইজ। বাই, ভালো থাকবেন সবাই।